এই স্ক্রিন ই দিয়া রয়েছে শুভ
লাইভে
দেখাই দিছে।
যা দেখাই দিল, কিন্তু কি দেখাইলো? ও নাইস। এই রাত ভাইয়ের হোয়াটসঅ্যাপ গ্রুপে rhk ব্লেডের ফটো কেন? তাও যেসে ফটো না, টাকলা ফটো। এই যে এই সুন্দর পিকটা অস্থির না গাই, এইটা অডিয়েন্স ভালোবেসে বানাইছে। কিন্তু এটা তো বড় কথা না, বড় কথা হলো এই রাত ভাইয়ের হোয়াটসঅ্যাপ গ্রুপের প্রোফাইল পিক কেমনে ভাই, তলে তলে কি এইসব চলে? কয়েকদিন আগে rhk blade লাইভের ভিতর টপন শুভকে করলো অপমান।
ভালো বেরোলে দুইবার ন্যাশনাল চ্যাম্পিয়ন মারবে।
এই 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 <laughs> ব্রো চুজ ভায়োলেন্স।
এইদিকে আবার রাত ভাইয়ের টিম ব্লেডকে নিয়ে করতেছে মজা। ব্লেডের একটা ফানি পিক নিয়ে তারা মজা নিচ্ছে, তাও আবার হোয়াটসঅ্যাপ গ্রুপে। আর শুভ ভাইয়া বুঝতে না পেরে লাইভের ভিতর তাদের কর্মকাণ্ড ফাঁস করে দিল, তার জন্যই তারা লাইভের ভিতরে তো ঘাবড়ে গিয়েছিল। গাইজ আমরা এগুলো দেখে তো পুরাই হতবাক, যারে ভাবতাম ভালো সেও তো দেখি এমন কালো। শুভ ভাইয়া, রাত ভাইয়া তলে তলে কি টেম্পো মারে, রাহাত ভাইয়া, শুভ ভাইয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে মজা করে। আবার তার পাশাপাশি rhk ব্লেডের এই ফানি পিকটা হোয়াটসঅ্যাপ গ্রুপের প্রোফাইল পিক রেখে দিয়েছে। বাবা বাবা রাত ভাই, শুভ ভাইয়া, আপনারা তো কঠিন জিনিস ভাই। আমি Bangladesh top 1 ফ্যান, রাত ভাইয়ের ফ্যান, টপ 1 শুভর ফ্যান, rhk ব্লেডের ফ্যান, rhk কুদ্দুসের ফ্যান, rhk টিমের ফ্যান। কিন্তু এটা তো বড় কথা না, যে ভুল করবে সেই ভুলের আমি প্রশ্রয় দেবো, এটা তো হবে না। rhk blade কয়েকদিন আগে shuvo 69কে অপমান করছে, সেটা নিয়েও আমি ভিডিও বানাইছি, ভুল করছে ভরে দিছি। এখন আবার রাত ভাই শুভ ভাই ভুল করছে, এখন আবার আগের ভিডিওতে তাদের পাশে ছিলাম, তাই বলে কি তাদের ভুলগুলো আমি ধরে দিব না? না না না, তা তো হবে না। চলে আসলাম তাদেরকেও ভরে দিয়ে তাদের ভুলগুলো তুলে ধরতে, তারা যে ব্লেডকে নিয়ে মজা করছে, অপমান করছে, বিষয়টা ক্লিয়ার করতে। ভাই অডিয়েন্সরা ফানি পিক বানাইছে, দেখছে, মজা করছে, তাই বলে কি তোমরা অফিসিয়াল গ্রুপের প্রোফাইল পিক দিবা? এটা তো মানা যায় না ভাই। গতকাল শুভ ভাইয়া এই গোপন কাজটা যদি না করতো, ভুলবশত ফাঁস না করতো, তাহলে তো আমরা জানতেই পারতাম না শুভ ভাইয়া, রাত ভাইয়া তারা কেমন জিনিস। এদিকে আমরা rhk ব্লেডকে নিয়ে রোষ করতেছি, সে কেন অপমান করলো লাইভের ভিতর শুভ ভাইয়াকে, ওইদিকে তারা তলে তলে ব্লেডকে নিয়ে মজা করতেছে। ভাই আপনারা কি আসলেই ম্যাচিওর? এই যে আমি এখন শুভ ভাইয়ার বিপক্ষে, রাত ভাইয়ের বিপক্ষে তাদের ভুলগুলো আমি তুলে ধরতে এসেছি। তারা যে ব্লেডকে নিয়ে অপমান করছে, মজা করছে, এই বিষয়টা আমি ক্লিয়ার করতে এসেছি। জানি এখন আমি হেড খাবো, এটা কোনো বিষয় না, তোমরা যদি সাবস্ক্রাইব করো, কারণ ভাই আমি সঠিক জায়গায় সঠিক বিষয় নিয়ে কথা বলতেছি। ভাই আমি একটা সত্যি কথা বলি, আমি টপ 1 শুভ এবং rhk ব্লেডের দুইজনের ফ্যান, কিন্তু আমার কাছে বেশি টপ 1 শুভকে ভালো লাগে, শুভ ভাইয়াকে বেশি ভালো লাগে, কারণ তার সরলতা দেখে। কিন্তু কেন সে ব্লেডকে নিয়ে এই কাজটা করলো? আদৌ সেই করছে নাকি রাত ভাইয়া করছে? কে কাজটা করছে কিন্তু সেটা তো জানি না, কিন্তু একজন না একজন তো করছেই। কিন্তু আসলে শুভর মনটা অনেক ভালো, লাইভের ভিতরে এইসব ফাঁস হয়ে গেছে, তাও আবার শুভর জন্যেই। আর শুভ বুঝতে পারছে সে ভুল করছে, তাই সে ডিরেক্টলি তার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে পোস্ট করে ক্ষমা চাইছে। সেখানে লেখা রয়েছে, আগেই ক্ষমা চেয়ে পোস্টটি করছি, সম্প্রতি সময়ে আমার মাধ্যমে লাইভে চলে আসা rhk blade ভাইয়ার ফটোটি নিয়ে অনেক কথা হয়েছে, এই জন্য আমি দুঃখিত প্রকাশ করছি। হোয়াটসঅ্যাপ গ্রুপের প্রোফাইল পিকে rhk ভাইয়ার একটা ফানি ফটো ছিল, এই ফটোটা আমি টিকটক কমেন্ট থেকে পাইছি, সবার কাছে সরি বলছি। হ্যাঁ, এই কারণে টপন শুভকে আমার কাছে অনেক ভালো লাগে। জানে সে ভুল করছে, তার এটা ভুল হয়েছে, তাই সে নিজের ইউটিউব চ্যানেলে পোস্ট করে সবকিছু ক্লিয়ার করে দিয়েছে, ক্ষমা চেয়ে নিয়েছে। তাও সে তোমাদের কাছে, rhk ব্লেডের কাছে, rhk টিমের কাছ থেকে। তাই এখন আমাদের উচিত এই কথাটা আর না বাড়ানো। গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যারা আমাদের চ্যানেলে নতুন আছে একটু কষ্ট হলো সাবস্ক্রাইবটা করে দিও। ওকে বাই, পরের ভিডিও শীঘ্রই আসতেছে।